যে আপনি ফুটবলেও ভালো খেলেন, ক্রিকেটেও, মানে ঘটনাটা ছোটবেলায় খেলা হয়েছে কিনা ছোটবেলা,
ছোটবেলায়, অনেক ছোটবেলায় খেলেছি দুই একবার। ওটা দিয়ে আসলে যে এখন ভালো খেলছি এরকম না, বিষয়টা হচ্ছে গিয়ে মানে টোটালটা হচ্ছে কি আমার কনফিডেন্টের উপরে। কনফিডেন্স ছিল যে পারবো, জিতবো, বোলিং ভালো করবো, ব্যাটিং ভালো করবো, that's it.
এই জন্য। এই যে প্র্যাকটিসে কতটা কষ্ট হচ্ছে, কতটা কষ্ট করছেন?
প্র্যাকটিসে হ্যাঁ কষ্ট করেছি, 5 দিন প্র্যাকটিস করেছি, কিন্তু কষ্ট হচ্ছে গিয়ে আমি ডান হাতে বোলিং প্র্যাকটিস করেছি, কিন্তু খেলার সময় আমি বাঁ হাত দিয়ে খেলেছি।
আপু, ক্যাপটা একটু খুলে নেন না, ক্যাপটা খুলে নেন মা, কালো লাগে।
কেন বাঁ হাত দিয়ে কেন?
বাঁ হাত দিয়ে খেলেছি, বাঁ হাতে ভালো বল করি, তাই মানে ডান হাতে থেকে আমি বাঁ হাতে বেশি কমফোর্টেবল।
আজকে এই যে একেবারে জয়ের কাছাকাছি, মানে ফাইনালের কাছাকাছি, এই ব্যাপারটা কেমন
ভাই, মোবাইল দূরে যায় একটু। ওকে।
ব্যাপারটা অনেক ভালো লাগছে। আমাদের চেষ্টা ছিল জেতার, তো আমরা জিতেছি, আমরা মেয়েরাও জিতেছি এবং ছেলেরাও জিতেছে।
দেখতেছেন না দুজনে?
নাইস।
একটা ভিডিও দেখলাম ফেসবুকে, যেটা লেখা রয়েছে যে সাকিব আল হাসানের ওয়াইফ শিশিরের সাথে মিল পাচ্ছে অনেকে, এই ব্যাপারটাকে কিভাবে দেখেন?
এই ব্যাপারটাকে আমি মজা ফান হিসেবেই নিচ্ছি, কারণ আসলে শিশির আপু মানে ভাবি আমাদের, তার চেহারার প্যাটার্নের সাথে আমার চেহারা হয়তো বা লম্বার কারণে তারা মিলিয়েছে, আদারওয়াইজ কোনো মিল আমি জানি মানে আমার চোখে পড়ে নাই।
এই আরে ভাই, নামান না, ডাউন করেন।
আপনার কাছে মিল লাগছে না?
না, আমার কাছে মিল লাগছে না একদমই না। লম্বার কারণে হয়তো বা তারা মিলিয়েছে, বাট আমার কাছে কোনো মিল নেই।
ফেসে ফেসে ফেসে।
হ্যাঁ, ফেস মেবি।
এই যে স্পোর্টস না অভিনয়, কোনটা বেশি কঠিন?
স্পোর্টস
কেন?
এখানে অনেক মানে ফিজিক্যালি অনেক ইয়ে করতে হয়, আমরা অনেক অলরেডি ইনজুর হয়ে গেছি, এটা তো আসলে অনেক স্ট্যামিনার ব্যাপার।
কোথায় কোথায় ব্যথা?
ব্যথা অলরেডি চোখে বল লেগেছিল, মেবি দেখেছে এর আগে সবাই, আমার চোখে হচ্ছে প্র্যাকটিস সময় বল লেগেছে, ওখানে ইনজুর, তারপরে হচ্ছে মাসেল পুল করেছে, এখন পর্যন্ত স্টিচ হচ্ছে, এটা স্টিচ হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই তো পায়ে।
এই যে বোলিং করেন, কতটা সজোরে করেন, কি মনে হয় কতটা স্পিড আপনার বোলিং?
স্পিডই করি না আমি, নর্মাল করি, জাস্ট স্পিড ওটাই সজোরে।
সবাই কিন্তু ভয় পায়।
হ্যাঁ, সবাই ভয় পায়, এটাই হচ্ছে দুঃখ। আমার ব্যাটসম্যান আজকে খেলার সময় দেখলাম সে ভয় পেয়ে গিয়েছে, পরে আমি তাকে গিয়ে হাত করেছি যে সমস্যা নেই, আমি তোমাকে আউট করবো না, কারণ আমার বেস্ট ফ্রেন্ড।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বেস্ট ফ্রেন্ড বলে আউট করবেন না, এটা কি পার্সিয়ালিটি হয়ে গেল না?
না না না, এটা পার্সিয়ালিটির কথা না, মানে ওকে আমি ওই জায়গায় বলেছি, অবশ্যই আমার যদি ব্যাটে বলে লাগে অবশ্যই আমি আউট করে দিব, কিন্তু এটা ওখানে জাস্ট ওকে চিয়ার আপ করার জন্য।
আচ্ছা, আমি দেখি যে আপনার টিম যখন ভালো খেলে বা তখন আপনি খুব চিয়ার আপ করেন, আপনার টিমে দুর্দান্ত। এই যে চিয়ার আপ করা, এটা কিভাবে, মানে
কিভাবে? অবশ্যই আমার টিম আমি চিয়ার আপ করবো না, খেলছে ওরা ভালো, ওরা যেন ভালো খেলে, বোলিং ভালো করে, ব্যাটিং ভালো করে, ফিল্ডিং ভালো করে, অবশ্যই ক্যাচ যেন মিস না হয়, অবশ্যই চিয়ার আপ করতে হবে। যদি আমিও মাঠে বসে যখন খেলি, আমার টিম যদি আমাকে চিয়ার আপ না করে, আমার ওই মানে কি বলবো কনফিডেন্টটা আসে না খেলার টাইমে। সো ওইটার
আপনার সময় কেমন যখন চিয়ার আপ করে তখন?
তখন তো মানে সেই ফিলেই আমি মেবি ভালো বল করি, এই জন্য thanks my team.
আচ্ছা।